বিতর্কিত ব্যবসায়ী এস আলম ওরফে সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের মোট বিরানব্বইটি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এছাড়া এস আলমের মালিকানাধীন ইসলামী ব্যাংকের ঋণ অনিয়মের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। পনেরোই আগস্ট বৃহস্পতিবার ঢাকার কর অঞ্চল পনেরো থেকে এ সংক্রান্ত চিঠি সব ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে পাঠানো হয়েছে। ব্যাংক হিসাবের তথ্য পাওয়ার পাশাপাশি এস আলম ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্যও চাওয়া হয়েছে। সব মিলিয়ে সারা দেশে ছড়িয়ে থাকা বিরানব্বইটি প্রতিষ্ঠানের কোনো শাখায় যদি তাদের নামে কোনো হিসাব থাকে সে ব্যাপারে তথ্য জানাতে হবে এনবিআরকে। এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে রাষ্ট্রীয় সংস্থা ব্যবহারের মাধ্যমে ব্যাংক দখল করে লুট, অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। গণ আন্দোলনের মুখে ক্ষমতা থেকে বিদায় নেওয়া আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের ঘনিষ্ঠ ও তাদের কাছে থেকে বিশেষ সুবিধা পাওয়া অন্যতম বড় ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এস আলমের নিয়ন্ত্রণে রয়েছে Islami bank, social Islami bank, first security Islami bank, union bank, global Islami bank, commerce bank সহ একাধিক আর্থিক প্রতিষ্ঠান ও বিমা। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর এস আলম পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রুপটির অনেক কর্মকর্তা কর্মচারীও দেশ ছেড়েছেন। এস আলম ও তার পরিবারের বিরুদ্ধে গত এক দশকে ব্যাংক দখল, অর্থ পাচারসহ ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ রয়েছে। এসব কাজে তিনি শেখ হাসিনা সরকারের শীর্ষ পর্যায়ে ও রাষ্ট্রযন্ত্র থেকে ব্যাপক সুবিধা পেতেন বলেও অভিযোগ রয়েছে। আয়কর বিভাগের পক্ষ থেকে কোনো ব্যক্তির ব্যাংক হিসাবের তথ্য তখনই চাওয়া হয় যখন কর ফাঁকির বিষয়ে সন্দেহ করা হয়। Abul Hasnat, D S M.